নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে তো রবিবার, আর রবিবার আসলেই মনটা ভালো হয়ে যায়, কারণ রান্না নিয়ে তাড়াহুড়ো থাকে না, রিল্যাক্সে কাজ করা যায়। নিজের মতো উঠছি, তারপরে ইচ্ছে মতো রান্না বসাচ্ছি। তো যাই হোক, আজকে তো রবিবার, তো আজকে ভাবলাম সপ্তাহের মশলাও প্রায় শেষ হয়ে গেছে, তাই আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জিরে। এই জিরেটাকে আমি হালকা আঁচে একটু ভেজে নেব, আর ভেজে নেওয়ার পরেই এটা আমি আবার মিক্সিতে বেটে নেব। কারণ শিলপাটাতে বাটি আর মিক্সিতে বেটে নিলে কি একটু হলেও মানে গুঁড়োটা হয়ে যায়, তাহলে শিলপাটাতে বাটতে না বেশি কষ্ট হয় না, তাড়াতাড়ি হয়ে যায়, খুবই মানে ভালো পেস্ট হয়। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিচ্ছি, মিক্সিতে বাটার জন্য রেডি করে নিচ্ছি। চলো এবার জিরেটা গুঁড়ো করে নিই। আমার জিরে গুঁড়ো করা হয়ে গেছে, দেখো এরমটা হয়েছে। এরপর কি করব, এইটাকে নিয়ে গিয়ে শিলপাটায় বেটে নেব। তাহলে আমার সপ্তাহের জন্য জিরে গুঁড়ো হয়ে যাবে, আর আদা বাটা তো আমি বেটেই রাখি। যাই হোক, চলো এবার চলে এসেছি পেছন দিকে। এইটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের ফুলের গাছ, ওরা কিছুটা ফুল নেয় এবং আমরাও কিছুটা ফুল নিই। এই ফুল দিয়েও পুজো করি, আবার হাজব্যান্ড বাজার থেকেও কিনে নিয়ে আসে। তো ফুল তোলা হয়ে গেছে, মানে যা যা কাজ ছিল আস্তে আস্তে করে নিচ্ছি, কারণ এখনও বাজার আসেনি, মানে হাজব্যান্ড বাজারে গেছে, এখনও বাজার আসেনি। তাই ছোটো ছোটো যে কাজগুলো আছে ওগুলো কাজগুলো আমি করে নিচ্ছি। ফুলগুলোকে আমি এবার টেবিলে রেখে দেব, শাশুড়ি মা পরে উপরে নিয়ে যাবে। তো আমি আস্তে আস্তে এইখানে রসুন, পেঁয়াজ, আদা সব কেটে রেডি করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। বাজারটা আসলেই রান্নাটা বসিয়ে দেবো। এই ফাঁকে আমি চলে এসেছি আমার মাথায় তেল দিতে। মাথায় সেরম তেল দেওয়া হয় না, মাঝে মাঝে যখন পার্লারে যাই ওদেরই বলি একটু হট অয়েল ম্যাসেজটা করে দিতে, কারণ বাড়িতে সেরমভাবে আমি নিজে দিতে পারি না আর ভালো লাগে না। তো আজকে ভাবলাম রবিবার আর একটু শ্যাম্পু করবো, তো একটু হালকা করে তেল দিয়েই নিই, তাহলে রান্না করার আগে কিছুক্ষণ মাথায় থেকেও যাবে। তো এখানে রান্না আমার প্রায় শেষের দিকে, রান্না কমপ্লিট। আজকে করেছি হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি আমার কিন্তু খুবই ভালো লাগে, দেশি মুরগির ঝোল, আর হবে হচ্ছে লাল শাক। লাল শাকটা এখনও করিনি, একটু পরে করব। তার আগে আমি একটু ব্রেকফাস্ট করে নিই। রবিবার কষা মাংস দিয়ে মুড়ি না খেলে হয়? তো যাই হোক, এখানে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। স্নান করে চলে এসেছি। আর আমি যেটা বলছিলাম, রবিবারের দিন আমাদের বেশিরভাগ বাঙালি বাড়িতেই মাটন না তো চিকেন হবেই। আর একটু রবিবারের দিন স্পেশাল না হলে না ভালো লাগে না। তো আমার স্পেশালি কিন্তু চিকেনটাই বেশি প্রিয়, আর আমার হাজব্যান্ডের মাটন, ও আবার মাটন খেতে খুব ভালোবাসে। তো চলো এখন আমি লাঞ্চটা করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি উপরের ঘরে।
কিছুক্ষণ একা সময় কাটাবো। এখান থেকে এই চারিদিকে এত সবুজ গাছপালা দেখতে না খুব ভালো লাগে, আর একা সময় কাটাতে ভালো লাগে। তো ভাবলাম আজকে দুপুরে আর ঘুমাবো না, এখানে বসে একটু সময় কাটাই। একা একা বসে বসে হোয়াটসঅ্যাপ করছিলাম, বন্ধুদের সাথে কথা বলছিলাম। তারপরেই দেখি পাশের বাড়ির এই বাচ্চাগুলো লুকোচুরি খেলছে ছাদের উপরে। এদের দেখে না নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এমন অনেক দিন গেছে যে মাকে না বলে দুপুরবেলা খেলতে বেরিয়ে গেছি, মা সেটা বুঝতেই পারেনি। তো এই দিনগুলো হয়তো সবার লাইফেই একটু না একটু এসছে। এখন সেই দিনগুলো আমরা সকলেই মিস করি, কিন্তু আমি এই মুহূর্তটাকেও ক্যামেরাবন্দি করেছি, কারণ এদেরকে দেখে নিজের ছোটোবেলার কথা মনে পড়ল। দুপুরটা ছাদে কাটিয়ে নেমে এলাম নিচে। এখন তো চায়ের সময়, তো ফ্রিজে দেখলাম দুটো ব্রেডও ছিল, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু চা আর পাউরুটি খাওয়া যেতেই পারে। তো চলো, আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। শুভ সন্ধ্যা। সেই সকাল থেকে ভ্লগটা শুরু করেছি আর সন্ধ্যা দিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। টাটা।